সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের পশ্চিমবঙ্গ অধ্যায় থেকে। প্রশ্নটা কি চলো দেখে নি তাহলে। দেখো, প্রশ্নটা আছে পশ্চিমবঙ্গে পাট চাষের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশগুলি সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশটা কেমন যেটা পাট চাষের জন্য এতটা উন্নতি লাভ করতে পেরেছে পাট চাষে। তো দেখো, পাটকে আমরা কিন্তু সোনালী তন্তুও বলে থাকি। অর্থাৎ কেন বলি দেখো, পাটের যে আঁশগুলো থাকে সেগুলো খুব সোনালী যখন হয়ে যায়, অর্থাৎ সোনালী কালারের যখন দেখতে পাই আমরা, তখন আমরা কিন্তু বলি সোনালী তন্তু, অর্থাৎ সোনার মতো দেখতে লাগে। তো এই পাট চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো কি কি আছে দেখে নি। দেখো দেখো পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ কিন্তু পাট চাষে দ্বিতীয়তম স্থান অধিকার করেছে ভারতে। কিভাবে দেখো, পাট চাষের জন্য যে অনুকূল পরিবেশ সেগুলো যেমন মুর্শিদাবাদ, মালদা, হাওড়া, হুগলি প্রভৃতি জেলায় কিন্তু থাকায় খুব উন্নত উন্নতি লাভ করেছে। যেমন প্রথম পয়েন্টটা আমি লিখেছি, দেখো উষ্ণতা, কতটা উষ্ণতা প্রয়োজন। প্রথমত বাতাসে আপেক্ষিক আর্দ্রতা কিন্তু নব্বই পার্সেন্ট হওয়া দরকার, আর উষ্ণতা কিন্তু বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি হওয়া প্রয়োজন, যেটা কিন্তু এই গাঙ্গেয় সমভূমি এলাকাগুলোতে দেখতে পাওয়া যায়। শীতকালে দু মাস বাদ দিয়ে, অর্থাৎ শীতের দু মাস বাদ দিয়ে বছরের প্রতিটা সময়ে কিন্তু, অর্থাৎ প্রতিটা ঋতুতেই কিন্তু বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে থাকে, যেটা কিন্তু পাট চাষের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা উষ্ণতা। পরের পয়েন্টটা দেখো, বৃষ্টিপাত। বৃষ্টিপাত দরকার কিন্তু একশো থেকে দুশো সেমি। মৌসুমী বায়ুর কারণে কিন্তু পশ্চিমবঙ্গে সারা বছরই যে বৃষ্টিপাতটা প্রয়োজন পাট চাষের জন্য সেটা আমরা পেয়ে থাকি, অর্থাৎ মৌসুমী বায়ুর জন্য কিন্তু বৃষ্টিপাতটা ঠিকঠাক ভাবে থাকে, অর্থাৎ একশো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাই বা লক্ষ্য করতে পারি। পরের পয়েন্ট দেখো, মৃত্তিকা। গাঙ্গেয় সমভূমি এলাকাগুলোতে প্লাবনের জন্য কিন্তু দুপাশে প্রচুর পরিমাণে পলিমাটি তো থাকেই এবং ভারী দোআঁশ মাটিও দেখা যায়, ঠিক আছে, যেখান যেটা কিন্তু পাট চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার গাঙ্গেয় সমভূমি এলাকাতে বন্যার জন্য বা প্লাবনের জন্য প্রত্যেক বছর নতুন পলিমাটি কিন্তু থাকে, যেটা কিন্তু পাট চাষে খুব গুরুত্বপূর্ণ। পরের পয়েন্টটা দেখো, ভূপ্রকৃতি। সমতল ভূমি কিন্তু পাট চাষের জন্য দরকার, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাগুলোতেই আমরা দেখতে পাই। পরের পয়েন্টটা দেখো, স্থির জলাশয়। পাট কিন্তু কাটার পর পাট অনেকদিন জলে ভিজিয়ে রাখতে হয়, যাতে পাটের ওপরের যে আঁশটা সেটা ছাড়ানো যায়। তো সেটার জন্য কিন্তু একটা স্থির জলাভূমির প্রয়োজন, যেখানে কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, পাটটা অনেকদিন ভিজিয়ে রাখতে হবে। তো যে সমস্ত এলাকাগুলোতে গঙ্গা সমভূমি তীরবর্তী এলাকা, সেগুলোতে কিন্তু জলের পশ্চাৎ অপসারণের জন্য বেশ কিছু পুকুর বা জলাশয় তৈরি হয়েছে, যেটা কিন্তু এই পাট ভিজিয়ে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ স্থির জলাশয় আমরা দেখতে পাই। পরের পয়েন্ট দেখো, শ্রমিক।
আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু শ্রমিকের অভাব হয় না, যেমন পাট তোলা অর্থাৎ কাটা, সেখান থেকে পাটের আঁশ ছাড়ানো, পাট ভেজানো অথবা পাটকে কিন্তু পরিচর্যা করার জন্য প্রচুর পরিমাণে শ্রমিকের দরকার হয়। পশ্চিমবঙ্গে আমাদের জনবহুল এলাকা, এখানে কিন্তু শ্রমিকের অভাব দেখতে পাওয়া যায় না। পরের পয়েন্ট দেখো সার, প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়, পটাশিয়াম, ফসফরাস জাতীয়, যেটা কিন্তু এই সার উৎপাদন যেখানে হয় সেখান থেকে কিন্তু অ্যাভেলেবেল পরিমাণে পাওয়া যায়। অর্থাৎ কি দেখলাম, পাট চাষের যে প্রাকৃতিক অর্থনৈতিক পরিবেশগুলো সেগুলো কি কি দেখলাম, উষ্ণতা, পর্যাপ্ত পরিমাণে উষ্ণতা, বৃষ্টিপাতটাও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, ভালো মৃত্তিকা পাওয়া যায়, যেহেতু গঙ্গা সমভূমি এলাকা অর্থাৎ গঙ্গা তীরবর্তী এলাকাতে পলিমাটি যা চাষের জন্য খুবই উপযোগী, ভূপ্রকৃতি সমতল ভূমি প্রয়োজন যেটা কিন্তু পশ্চিমবঙ্গে আমরা দেখেই থাকি, স্থির জলাশয়, জলাভূমিগুলো অর্থাৎ নদীর তীরবর্তী এলাকাতে যে পশ্চাৎ অপসারণের ফলে যে ছোট ছোট পুকুর বা জলাভূমি তৈরি হয়েছে সেগুলো প্রায় স্থিরই থাকে। প্রচুর পরিমাণে শ্রমিক আমরা পেয়ে থাকি যেহেতু কৃষি নির্ভর আহ রাজ্য। তাই পরের পয়েন্টটা ছিল সার, উন্নত সারও কিন্তু আমরা পেয়ে যাই। এছাড়াও কিন্তু উচ্চ ফলনশীল বীজ যেমন বাসুদেব, চৈতালি এই ধরনের পাট বীজ থেকে কিন্তু উন্নত মানের পাট চাষ কিন্তু করা হচ্ছে। অর্থাৎ পাটকে আরো উন্নত করার জন্য, পাট শিল্পটাকে আরো উন্নত করার জন্য কিন্তু ইতিমধ্যে ব্যারাকপুরের নীলগঞ্জে কিন্তু একটা পাট শিল্প কেন্দ্র স্থাপনা করা হয়েছে, যেখানে কিন্তু এই চৈতালি, বাসুদেব এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণে বীজ নিয়ে সেগুলোকে এক্সপেরিমেন্ট করে সেখান থেকে উন্নত মানের পাট চাষ কিন্তু করার ব্যবস্থা করা হচ্ছে। তো আজকের এই আলোচনাটার মাধ্যমে আমরা জানতে পারলাম পশ্চিমবঙ্গে পাট চাষের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে। এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও কিন্তু তোমরা জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ Eduinsের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।